আপনাদের ভিতরে এত মানবতা, এই মানুষটাকে ভাত খাওয়াইলেন, পানি খাওয়াইলেন, পরবর্তী তাকে পিটিয়ে এই পৃথিবী থেকে বিদায় করে ছাড়লেন। দিন দিন আমাদের মানুষের ভিতর থেকে না মনুষ্যত্ব হারিয়ে যাচ্ছে, আর আমরা হয়ে যাচ্ছি পশুর মতন, আর পশুরা হয়ে উঠছে আমাদের মতন। মানে আপনাদের কি মেধা, কি পরিমাণ মেধা থাকলে, কি পরিমাণে মানবতা থাকলে ভাই আপনারা এই মানুষটাকে ভাত দিলেন, পানি দিলেন, খাইয়ে পিটিয়ে পৃথিবী থেকে বিদায় করে ছাড়লেন। মানে আপনাদের ভিতরে এত মানবতা, ছি, এরকম মেধা, এরকম মানবতা, থু। দিন দিন আমাদের মানুষের ভিতর থেকে না মনুষ্যত্ব হ্রাস পাচ্ছে, হ্রাস। এই মানুষটাকে, একজন মেধাবী ছাত্র ছিল, তাকে আপনারা পিটিয়ে চোর ভেবে, বরগুনাতে এই ঘটনাটা, তাকে পিটিয়ে তাকে ভাত খাওয়ালেন, পানি খাওয়ালেন, তারপরে তাকে পিটিয়ে পৃথিবীকে পৃথিবী থেকে বিদায় করে ছাড়লেন। একটা কথা কি জানেন, মহান সৃষ্টিকর্তা বলে দিয়েছেন যে আজকে তুমি যার সাথে যেটা করতেছো এটা কিন্তু একদিন তোমার সাথে হবে। তো যাই করো না কেন ভেবে চিন্তে করবে। তো আপনারা মানে এতটা মানবতা, এতটা আপনাদের ভিতর মনুষ্যত্ব ছিল যে আপনারা তাকে ভাত দিয়ে পানি খাওয়ালেন, খাইয়ে পিটিয়ে পৃথিবী থেকে বিদায় করলেন। আর যারা বড় বড় চোর, চিটার, বাটপার এই বাংলাদেশটাকে ধ্বংস করেছে, চোর বাটপারে ভরা ছিল, তারা পৃথিবী থেকে বেঁচে আছে। আর আপনি যে মানুষগুলো ভালো মানুষ, মেধাবী, এই মানুষগুলো আপনারা কি করছেন? আপ্যায়ন করছেন, আপ্যায়ন করে ভাত খাওয়াচ্ছেন, পানি খাওয়াচ্ছেন, খাবিয়ে তাকে পিটিয়ে পৃথিবী থেকে বিদায় করে ছাড়ছেন। একটা মায়ের কোল হারাচ্ছেন। একটাবার চিন্তা করে দেখছেন, ওই মানুষটা যদি আপনার ভাই হতো, ওটা যদি আপনার মায়ের সন্তান হতো, যদি ওটা আমার ভাই হতো, আমার মায়ের সন্তান হতো, তাহলে কখনো কি করতে পারতেন? কখনো কি আমরা করতে পারতাম? করতে পারতাম না। দিন দিন আমাদের মানুষের ভিতর থেকে মনুষ্যত্ব হারাচ্ছে, আমরা হয়ে যাচ্ছি পশুর মতো, পশুর চেয়ে আমরা নিকৃষ্ট হয়ে যাচ্ছে আমাদের ভিতর। মানে যে যাক মনে করছে বিশাল নেতা, যে আমি তো বিশাল।